এই ভিডিওটা কেউ এন্ড পর্যন্ত দেখবেন না, কারণ এই ভিডিওটা যদি আপনারা এন্ড পর্যন্ত দেখে নেন তাহলে আপনারা মান্থলি 80,000 থেকে 1 লাখ টাকা পর্যন্ত ইনস্টাগ্রাম থেকে ইনকাম করতে শিখে যাবেন। ইয়েস গাইস, আপনারা ঠিক শুনছেন, এই ভিডিওটা কেউ এন্ড পর্যন্ত দেখবেন না। এই ভিডিওটা যদি আপনারা এন্ড পর্যন্ত দেখে নেন তাহলে আপনারা 80,000 থেকে 1 লাখ টাকা প্রতি মাস ইনকাম করতে শিখে যাবেন। Because এই ভিডিওর মধ্যে আমি একটা এমন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি যে বিষয় নিয়ে আলোচনা আজ পর্যন্ত পুরো বেঙ্গলি কমিউনিটির মধ্যে কেউ করেনি। Because এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো আপনারা কিভাবে ইনস্টাগ্রাম থেকে 80,000 থেকে 1 লাখ টাকা ইনকাম করতে পারবেন যেভাবে এরা করছে।
इंस्टाग्राम से अभी कितने पैसे कमा रहे हो?
In November, we closed around 10 to 11 lakhs.
आप एक रील के लिए 1 लाख फॉलोअर्स पे कितना चार्ज करते थे?
3, 3.5, ranging from 3 to 3.5 lakhs.
এই ভিডিওর মধ্যে আমরা ফুল ডিটেলসে আলোচনা করব কিভাবে একটা পেজ ক্রিয়েট করতে হবে, FULL COURSE নিয়ে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব। ইনস্টাগ্রামের পেজ আপনারা কিভাবে ক্রিয়েট করবেন, লোগো কিভাবে বানাবেন, কিভাবে বায়ো লিখবেন, কিভাবে আপনার পেজটাকে বা প্রোফাইলটাকে একটা প্রফেশনাল লুক দিবেন, কিভাবে হ্যাশট্যাগ ইউজ করবেন, কিভাবে ভিডিও এডিট করবেন বা পোস্ট এডিট করবেন, আর কিভাবেই ইনকাম করা শুরু করবেন। অঞ্জলি অরোরাকে তো আপনারা সবাই চেনেন, কাঁচা বাদাম কাঁচা বাদাম করতে করতে এর ইনস্টাগ্রামে এখন 13 মিলিয়ন মানে 13 মিলিয়ন ফলোয়ার আছে। যে রিসেন্টলি নিজের বাড়ি কিনেছে, যেটার ওয়ার্থ হলো 4 করোড়, 4 কোটি টাকা দিয়ে সে নিজের একটা বাড়ি কিনেছে। তারপরে তার কাছে একটা ফরচুনার গাড়ি আছে, যে গাড়ির রেট আছে আজকের দিনে 60 লাখ রুপিস, মানে 60 লক্ষ টাকা একটা ফরচুনার গাড়ির দাম।
300 रुपये का पहला प्रमोशन किया था मैंने। आज घर है, गाड़ी है, I wish बहुत सारी कुछ और भी होंगी।
এলভিস যাদবেরও খুব ভালো ফলোয়ার আছে, 16 মিলিয়ন প্লাস এলভিস যাদবের ফলোয়ার আছে, যে পার পোস্ট একটা ব্র্যান্ড প্রমোট করতে মিনিমাম 40 লাখ রুপিস চার্জ করে, 40 থেকে 80 লাখ রুপিস চার্জ করে, যেভাবে তার কাছে প্রমোশন আছে। যেমন সে সবসময় বেটিং অ্যাপগুলো একটু বেশি প্রমোট করতে দেখা যায় এলভিস যাদবকে, সেক্ষেত্রে বেটিং অ্যাপ প্রমোটে একটু বেশি অ্যামাউন্ট দেওয়া হয় আদার্স অ্যাপের তুলনায়। ঠিক এইভাবেই অঞ্জলি অরোরার ক্ষেত্রেও এই জিনিসটাই কাজ করে, যারা যারা বেটিং অ্যাপ প্রমোট করে তাদের কিন্তু বেশি টাকা দেওয়া হয়, এই জন্যই তারা এত বেশি বেশি ইনকাম করে। আর আজকের দিনে আমরা পুরো ডিটেলসে আলোচনা করব কিভাবে আপনারা এই ফিল্ডে নামবেন, কিভাবে এন্ট্রি করবেন, কিভাবে এই সমস্ত কাজ করবেন। তো এগুলো শুরু করার জন্য আমাদেরকে যা দেখতে হবে, এই ভিডিওটাতে আমরা 5টা পয়েন্ট নিয়ে আলোচনা করব। 5টা পয়েন্ট হলো কিভাবে আপনারা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করবেন, ফার্স্ট পয়েন্ট আমাদের। সেকেন্ড পয়েন্ট হলো কিভাবে লোগো, বায়ো বা প্রফেশনাল মোড কিভাবে আপনারা ক্রিয়েট করবেন, কিভাবে হ্যাশট্যাগ ইউজ করতে হবে আপনাদেরকে, কিভাবে ভিডিও এডিট করতে হবে আপনাদেরকে, আর কিভাবে ইনকাম করা শুরু করবেন, ইনকামের ফার্স্ট ধাপটা কী। আমাদের যেটা প্রথমে করতে হবে, একটা ইনস্টাগ্রাম পেজ ক্রিয়েট করতে হবে। ইনস্টাগ্রাম পেজ ক্রিয়েটের জন্য আপনাদেরকে যা করতে হবে আমি জাস্ট আপনাদেরকে শো করছি। ইনস্টাগ্রাম পেজ ক্রিয়েটের জন্য আপনাদেরকে সর্বপ্রথম ইনস্টাগ্রাম ডাউনলোড করতে হবে। ইনস্টাগ্রাম ডাউনলোডের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, বা আপনারা প্লে স্টোর থেকে সোজাসুজি এই অ্যাপটাকে ডাউনলোড করতে পারেন। ডাউনলোড করার পর আপনাদেরকে যা করতে হবে, প্রথমেই আপনাদের এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে আপনাদেরকে যা করতে হবে, আপনারা মোবাইল নাম্বার দিয়ে লগ ইন করতে পারেন। এছাড়াও নিচে একটা অপশান দেখতে পাবেন সাইন আপ উইথ ইমেল, বা ইমেল আইডি দিয়েও আপনারা কিন্তু এখানে লগ ইন করতে পারেন বা এন্টার করতে পারেন। সাপোজ করুন আমরা ইমেল আইডি দিয়ে করবো, সো আমরা সাইন আপ উইথ ইমেলে ক্লিক করে, সাইন আপ উইথ ইমেলে ক্লিক করে আমাদের ইমেল আইডিটা ফিল করে নেব। ফিল করে নেওয়ার পর কিন্তু আমরা নেক্সট বাটনে ক্লিক করব। ওয়েল, নেক্সট বাটনে আমরা যখনই ক্লিক করবো আমাদের সামনে কিছু এরকমটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে এবার আমাদেরকে যা করতে হবে, এখানে আমাদেরকে পাসওয়ার্ড দিতে হবে। বলে আমরা পাসওয়ার্ডটা ক্রিয়েট করে নেবো, পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দিয়ে নেক্সট বাটনে আমরা ক্লিক করব। ওয়েল, পাসওয়ার্ড দিয়ে যখনই আপনারা নেক্সট বাটনে ক্লিক করবেন আপনাদের সামনে কিছু এরকমটা আবার ইন্টারফেস আসবে। ইন্টারফেসে আমাদেরকে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পর আমাদের সামনে আমাদের যে জন্ম তারিখ আছে, যে ডেট অফ বার্থ যাকে বলে, ওই ডেট অফ বার্থটা সিলেক্ট করে নেক্সট করে দিতে হবে। ওয়েল, এইটুকু কাজ আমরা যখনই করে নেব, এখানে আপনাদেরকে ফার্স্ট নেম দিতে হবে। আবার ফার্স্ট নেমটা আপনারা দিবেন। ফার্স্ট নেম দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করে নেওয়ার পর এখানে আপনাদের যেটা মেন ইম্পর্টেন্ট জিনিস যেটা আছে ওটা হলো ইউজার নেম। ইউজার নেম এমনভাবে রাখবেন যাতে আপনাদেরকে ফাইন্ড করা খুব ইজি হয়। এমন কমপ্লিকেটেড ইউজার নেম রাখবেন না যেখানে আপনাদের সমস্যা হতে পারে। ওয়েল, যদি আপনাদের পেজ থাকে ফিনান্স রিলেটেড যদি পেজ থাকে, সেই ক্ষেত্রে আপনারা যেভাবে নাম দিচ্ছেন, সাপোজ করুন আপনারা মানি হাব ইউজার নেম এইভাবে চুজ করতে পারেন, যেটা ইউজার নেম দেখতে অ্যাট্রাকটিভ লাগে। ওয়েল, এই হিসাবে আপনাদেরকে ইউজার নেম দিতে হবে। ইউজার নেম দিয়ে আমাদেরকে নেক্সট করে দিতে হবে। ওয়েল, ইউজার নেম দিয়ে আমরা যখনই নেক্সট করে দেবো আমাদের সামনে কিছু এরকমটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে এবার আমাদেরকে যা করতে হবে, প্রথমে আমাদেরকে I agree বাটনে ক্লিক করে এই প্রসেসটা কমপ্লিট করে দিতে হবে। এবার আপনারা এখানে কি করতে পারেন, ডাইরেক্ট এখানে আপনারা প্রোফাইল পিকচার কিন্তু লাগাতে পারেন। আমি সাপোজ আপনাদেরকে বলে দিচ্ছি, এখান থেকে প্রোফাইল পিকচার আপনারা দিবেন না, আপনাদেরকে আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি যেহেতু আমি বলবো। এইভাবে প্রোফাইল পিকচার ছাড়া কিন্তু আমাদের অ্যাকাউন্ট ফুললিভাবে কমপ্লিট। এখানে কিছু ফ্রেন্ডসের অপশান দিয়েছে, আপনাদের আশেপাশে যারা নিয়ার বাই যে ফ্রেন্ডসগুলো থাকবে এই সমস্ত ফ্রেন্ডের লিস্ট কিন্তু আপনারা দেখাবে এখানে, এদেরকে কিন্তু আপনারা ফলো করতে পারেন। এবার এইটুকু কাজ হলে কিন্তু আমাদের পেজ সম্পূর্ণভাবে কমপ্লিট। এবার এখানে আমাদেরকে যা করতে হবে, এখানে এডিট প্রোফাইলে গিয়ে আমাদেরকে একটা প্রফেশনাল বায়ো লিখতে হবে। প্রফেশনাল বায়ো আপনারা কীভাবে লিখবেন জাস্ট আমি আপনাদেরকে শো করছি। আমাদের এখানে একটা অ্যাকাউন্ট আছে, সাপোজ আমি আমার নিজের অ্যাকাউন্টেরই কথা বলছি। এখানে বায়োতে আপনাদেরকে যা করতে হবে, নাম দেখেন, উপরে আমার নাম দেখেন, এটা হলো আমার ইউজার নেম। সাপোজ করুন এই পেজটা আমার ফিনান্স রিলেটেড পেজ আছে, এই পেজের মধ্যে আমি ফিনান্স রিলেটেড কথা বলি। তো finance with finance Bubay Mahar, finance with Bubay Mahar এই পেজের ইউজার নেম। এই পেজের মধ্যে যা নাম লেখা আছে Bubay Mahar ফিনান্সিয়াল কোচ, এটা আমার কিন্তু বায়ো। এই বায়োর মধ্যে কী কী লেখা আছে দেখে নিন। এই বায়ো দেখলেই কিন্তু একটা মানুষ বুঝে যাবে এই পেজ কিসের জন্য ক্রিয়েট করা আছে, এই পেজের মধ্যে কী কী হয় বা এই প্রোফাইলের মধ্যে কী রিলেটেড কন্টেন্ট আমরা দেখতে পারবো। তো এখানে আপনারা প্রোফাইলে দেখতেই পাচ্ছেন বায়োর মধ্যে যা লেখা আছে Bubay Mahar financial coach, business finance earning, এই তিনটা রিলেটেড এই পেজে ভিডিও বানানো যাবে। Entrepreneur, content creator, help people to make money, মানে আমি এই পেজের মধ্যে এমন কন্টেন্ট বানাচ্ছি যেখানে পিপলকে মানি মেকিংয়ে সহায়তা করছি। এবার নিচে একটা লিঙ্কের অপশান আপনারা দেখতে পাবেন, এই লিঙ্কে আপনারা কিছু লিঙ্ক অ্যাড করে রাখতে পারেন। সাপোজ করুন আপনারা ইউটিউবের লিঙ্ক অ্যাড করতে রাখতে পারেন, বা আপনাদের টেলিগ্রামের লিঙ্ক বা কোনো অ্যাপের অ্যাপ প্রমোট করতে চাইলে ওনারা লিঙ্ক এখানে আপনারা কিন্তু প্রমোট করতে পারেন। এগুলো আপনারা করবেন কিভাবে, এই এখানে আপনারা দেখতে পাবেন এডিট প্রোফাইলে গিয়েই কিন্তু এই সমস্ত অপশান দেখতে পাবেন আপনারা, যেখানে আপনাদের নাম, User name, bio, add link, এই সমস্ত জিনিস এখান থেকে আপনারা অ্যাড করতে পারবেন। তো মাথায় রাখবেন এই কথাটা, যেন আপনারা বি কেয়ারফুলভাবে সব কিছু ঠিকঠাকভাবে এই জিনিসগুলো কিন্তু অ্যাড করেন। এবার এটা তো হলো আমাদের বায়ো, কীভাবে আমাদেরকে বায়ো ক্রিয়েট করতে হবে। আপনাদের বায়ো যদি ক্রিয়েট করতে সমস্যা হতে পারে বা যদি মাথায় না ঢুকে ব্যাপারটা কী করতে হবে, তাহলে কিন্তু আমার কপিও করতে পারেন বা গুগলে লিখে আপনারা সার্চও করতে পারেন কিভাবে আমরা প্রফেশনাল একটা বায়ো ক্রিয়েট করব। ওয়েল, এভাবে আপনারা ইন্সপিরেশন নিতে পারেন বা আমার যেটা পেজ আছে এই পেজ থেকে আপনারা ইন্সপিরেশন নিতে পারেন, যেখানে আপনারা একটু এদিক ওইদিক করে কিন্তু আপনাদের একটা প্রফেশনাল বায়ো ক্রিয়েট করতে পারেন। এরপরে আমরা কথা বলবো কিভাবে আপনারা আপনাদের ইনস্টাগ্রাম প্রোফাইলের জন্য একটা ভালো লোগো তৈরি করবেন। ওয়েল, লোগো তৈরি করার জন্য আপনাদেরকে আসতে হবে ক্যানভা। আপনাদের যদি মোবাইল থাকে, পিসি বা ল্যাপটপ এগুলো কিছু যদি আপনাদের কাছে না থাকে, এক্ষেত্রে আপনারা ডাইরেক্ট ক্যানভা অ্যাপ ডাউনলোড করতে পারেন। ওই সেম প্রসেস, প্লে স্টোরে যাবেন, ক্যানভা অ্যাপ ডাউনলোড করবেন। আমি জাস্ট ল্যাপটপে আপনাদেরকে করে দেখাচ্ছি। এখানে ক্যানভাতে এসে আপনারা সার্চ করবেন লোগো। লোগো লিখে আপনারা যখনই এন্টার করবেন, I show that, ক্যানভায় লোগো লিখে সার্চ করলে আপনাদের সামনে এই সমস্ত অপশান আপনাদের সামনে খুলে আসবে, যেখানে যেগুলোর মধ্যে নিচে কিন্তু এই দেখবেন প্রো লেখা আছে, এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো না। যেগুলোর নিচে প্রো লেখা নাই, সাপোজ করুন এটা বা এটা বা এটা, এগুলো কিন্তু আমরা ইউজ করতে পারবো, কারণ এগুলো সমস্ত কিছু ফ্রি আছে। এবার এখান থেকে আমরা একটা আমাদের প্রোফাইলের জন্য, যে ইনস্টাগ্রাম প্রোফাইল আমরা ক্রিয়েট করলাম ওর জন্য একটা বেস্ট লোগো ক্রিয়েট করব। সাপোজ করুন আমাকে এই জিনিসটা দেখতে খুব ভালো লাগছে, আমি এর মধ্যে ক্লিক করব। ওয়েল, এর মধ্যে যখনই ক্লিক করবো, কন্টিনিউ this temple, এর মধ্যে আমরা ক্লিক করব। ওয়েল, এরপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা পেজ খুলে যাবে, যেখানে আমাদের পেজের নাম, সাপোজ করুন ইনস্টাগ্রাম পেজের নাম হলো মানি হাব। সো এখানে আমরা লিখে নিব মানি হাব, মানি হাব। এইভাবে আমাদের মানি হাব লেখা কমপ্লিট। আর ইজি লোগো কিন্তু 1 মিনিটের মধ্যে ক্রিয়েট হয়ে গেল। শেয়ার বাটনে ক্লিক করে কিন্তু এখানে ডাউনলোড অপশন দিয়ে আমরা লোগোটাকে ডাউনলোড করে নেব। এভাবে আপনারা লোগো ডাউনলোড করতে পারবেন। লোগো ডাউনলোড করে আপনারা প্রোফাইলে ক্লিক করে আপনারা লোগো দিতে পারেন। এরপরে এবার আমাদের যেটা বিষয় আসবে যে আমরা কন্টেন্ট কী ছাড়বো বা ইনকাম প্রসেসটাই আমাদের কী, কীভাবে আমরা এখান থেকে ইনকাম করব। ওয়েল, কন্টেন্ট আপনারা যেটা ছাড়তে পারেন, যেভাবে আদার্স কন্টেন্ট ক্রিয়েটাররা ছাড়ছে, যেভাবে হলো ভানু পাঠক, আমি জাস্ট আপনাদেরকে শো করছি একটা কন্টেন্টও আমি ওনার দেখিয়ে দিব আপনাদেরকে। এই যে ভানু পাঠক নামে একটা পেজ আছে যে ফিনান্স রিলেটেড কন্টেন্ট ক্রিয়েট করে, এই রিলেটেড কন্টেন্টে আপনাদেরকে যা করতে হবে, জাস্ট একটা ভিডিও আমি আপনাদেরকে শো করছি যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন ইনি কী বিষয়ে কন্টেন্ট বানান। Let's see, এনার ফিনান্স রিলেটেড কন্টেন্টে যা বলা হয়, কোনো একটা হেলথ ইন্স্যুরেন্স বা কিভাবে আপনারা স্টক মার্কেট থেকে অ্যাওয়্যার থাকবেন, কিভাবে আপনারা লোন থেকে বাঁচবেন, কিভাবে আপনারা লোনকে ভালো কাজে ব্যবহার করতে পারবেন, কিভাবে আপনারা ট্যাক্স বাঁচাতে পারবেন, কিভাবে আপনারা লোন নিয়ে তাড়াতাড়ি নিজের গ্রোথ করতে পারবেন, কিভাবে আপনারা প্যাসিভ ইনকাম জেনারেট করতে পারবেন, এই রিলেটেড ইনি কন্টেন্ট বানান, যেখানে আমাদেরকে ফিনান্সিয়ালি ফ্রি হওয়ার কিছু স্টেপ বা কিছু ধাপ আমাদেরকে কিন্তু প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে শেখানো হয়। এই রিলেটেড আমরা কন্টেন্ট ক্রিয়েট করতে পারবো, বানাতে পারবো। এবার বিষয় আসবে, আপনারা অনেকজন বলবেন আমি ফেস দেখাতে পারবো না বা এই টাইপের কন্টেন্ট কিন্তু আমার দ্বারা ক্রিয়েট করা অসম্ভব। এই ক্ষেত্রে আপনারা যা করতে পারেন, দুটো বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে। প্রথমত, আপনারা কিন্তু ফেসলেস কন্টেন্টও বানাতে পারেন। ফেসলেস কন্টেন্ট কীভাবে বানাবেন? সাপোজ করুন আমি এখানে আপনাদেরকে জাস্ট শো করে দিচ্ছি, কয়েকটা পেজ আপনি এখানে দেখতে পাবেন।
যেমন কি আপনারা এই পেজটা দেখতে পাচ্ছেন, এই পেজের নাম আপনারা উপরে দেখতে পাচ্ছেন business idea daily, daily business idea related এই পেজ কন্টেন্ট ক্রিয়েট করে, যে পেজের মধ্যে আপনারা বায়ো দেখতে পাবেন, প্রফেশনালভাবে বায়ো ক্রিয়েট করা আছে। আপনাদের পেজের লুক সবসময় একটু ভালো থাকা উচিত, যাতে আপনাদের পেজ গ্রো হতে বা একটা প্রফেশনাল লুক দিতে আপনাদের সাহায্য পাওয়া যায়। এরপরে এখানে আপনারা দেখতে পাবেন ইনি কী রিলেটেড কন্টেন্ট বানান। যেহেতু পেজের নাম বিজনেস আইডিয়া ডেলি, এর রিলেটেড কন্টেন্ট হলো প্লাস্টিক রিসাইকেল বিজনেস আইডিয়াস। এই আইডিয়া দেয় কীভাবে আপনারা বিজনেস রিলেটেড কন্টেন্ট বানাতে পারবেন। এবার আমি যদি একটা কন্টেন্ট আপনাদেরকে জাস্ট শো করি, কন্টেন্টের মধ্যে কী বিষয় নিয়ে আলোচনা হচ্ছে, পুরো ফেসলেস কন্টেন্ট, এখানে শুধু হালকা এডিটিং আছে, হালকা টেক্সটের ব্যবহার করা গেছে, হালকা ব্যাকগ্রাউন্ড ভিডিও ইউজ করা গেছে, এইটুকু কাজ করে কিন্তু এত ভালো একটা কন্টেন্ট ক্রিয়েট করেছে। কন্টেন্টটা জাস্ট আমি আপনাদেরকে শো করছি এক সেকেন্ডের জন্য, আপনার কন্টেন্টটা দেখুন আগে। ওয়েল গাইস, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইভাবে এই পেজ এই রিলেটেড কন্টেন্ট বানাচ্ছেন, যেখান থেকে এ ভালো একটা কাজ কিন্তু করে যাচ্ছে আর পেজের গ্রোথের জন্য একটা বেস্ট কাজ কিন্তু এ করছে। এবার সবার প্রশ্ন থাকতে পারে এই পেজে এই রিলেটেড কন্টেন্ট বানিয়ে কী লাভ বা কী হচ্ছে। সাপোজ করুন এর ফলোয়ার দেখুন 4.1 লাখ ফলোয়ার আছে, মানে বুঝতে পারছেন এক একটা স্পন্সারে পার স্পন্সারে মিনিমাম যদি লোয়েস্ট অ্যামাউন্ট যায়, বিজনেস রিলেটেড যেহেতু পেজ আছে, মিনিমাম 30 থেকে 40,000 একটা পার স্পন্সারে এ চার্জ করতে পারে। মান্থে যদি 3 থেকে 4টা স্পন্সার করে, মানে 1,20,000 টাকা মান্থলি এর শুধু স্পন্সার থেকে আসবে। ইনস্টাগ্রামে যেভাবে ইনকাম হয় এটা হলো শুধু স্পন্সরশিপ থেকে, এর বাইরে কোনো ইনকাম থাকে না। এর বাইরে ইনকাম থাকে যেটা হলো বোনাস ফোনাস থাকে, ওগুলোতে আমাদেরকে বেশি মাথা লাগিয়ে লাভ নাই। আমাদের যেটা মেন মোটিভ বা ইনফ্লুয়েন্সাররা যেভাবে মেন ইনকাম করে ইনস্টাগ্রাম থেকে, এটা হলো স্পন্সার থেকে। তাহলে স্পন্সার থেকে এইভাবে ইনকাম হয়। এবার এগুলো তো একটু হাই প্রোফাইলের ইনকাম হয়ে গেল, মানে মাসে 1 লাখ 2 লাখ ইনকাম করলে আপনাদেরকে এই রিলেটেড পেজ বানাতে হবে, এই রিলেটেড পেজে আপনাদেরকে কাজ করতে হবে। কিন্তু আপনারা যদি চান এজ এ স্টুডেন্ট হিসাবে লোয়েস্ট মান্থলি 10 থেকে 15 হাজার যদি আর্নিং করতে চান, এক্ষেত্রে আপনারা কি রিলেটেড পেজ বানাতে পারেন? ওয়েল, এক্ষেত্রে আপনারা যা করতে পারেন, একটা শর্টস চ্যানেল ক্রিয়েট করতে পারেন। শর্টস চ্যানেল কীভাবে ক্রিয়েট করবেন? শর্টস চ্যানেলসের ক্ষেত্রেও চ্যানেলের লুক ভালো রাখবেন সবসময়, চ্যানেলের লুক যত ভালো রাখবেন তত অ্যাট্রাকটিভ লাগবে দেখে। এই জিনিসগুলো আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে। এবার শর্ট রিলেটেড চ্যানেল বলতে আমি কী বোঝাতে চাইছি আপনাদেরকে, শর্ট রিলেটেড চ্যানেল বলতে মোট কথা এরকমই চ্যানেল থাকবে যেখানে আমি জাস্ট আপনাদেরকে একটা এক্সাম্পল শো করছি। ওয়েল গাইস, এখানে আপনারা একটা পেজ দেখতে পাচ্ছেন, যে পেজের নাম হলো হর্ষদ মেহতা। এখানেও পেজের সবসময় একটা জিনিস মাথায় রাখতে হবে, এর মধ্যে আপনাদেরকে পেজের যে বায়ো থাকবে বা লুক থাকবে ওটার যেন সবসময় প্রোফাইল থাকে, এবার সবসময় যেন প্রফেশনাল থাকে। এবার এই পেজের মধ্যে এবার যা আপনাদেরকে লক্ষ্য করতে হবে, আপনারা পেজের লুকটা একবার দেখুন, এবার কন্টেন্ট দেখুন। কন্টেন্টে আপনারা কি দেখতে পাবেন, হর্ষদ মেহতা যে ওয়েব সিরিজ ছিল, ওয়েব সিরিজের পার্টগুলো কাট করে ডিভাইড করে দেওয়া গেছে এবং এই ওয়েব সিরিজের পার্টগুলোর মধ্যে নিজের ভয়েস ওভার বা হালকা মিউজিক ফিউজিক লাগিয়ে কিন্তু একটা ভালো কন্টেন্ট ক্রিয়েট করছে। এবার সবার আরও একটা প্রশ্ন থাকতে পারে, এর পেজের এই রিলেটেড কন্টেন্ট বানিয়ে কী লাভ হচ্ছে বা কীভাবে ইনকাম করছে এই পেজ থেকে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে এই রিলটার নিচে কিন্তু লেখা আছে ডেলি প্রফিট আর্ন করনে কে লিয়ে জয়েন হোয়াটসঅ্যাপ। আপনাকে কি মনে হয় কেউ এই দেখে কেউ জয়েন করে না, কেউ হোয়াটসঅ্যাপে যায় না, কেউ ইনকাম করে না? অবশ্যই ইনকাম করে। এর মধ্যে ট্রেডিং নলেজ দেওয়া হয়, যেখানে এরা পার্সোনাল ইউজের জন্য এখানে দেখতে পাবেন চ্যাট উইথ হোয়াটসঅ্যাপের একটা কিন্তু বায়ের মধ্যে দেওয়া আছে। এই বায়ের মধ্যে ক্লিক করে ডাইরেক্ট এর হোয়াটসঅ্যাপে এর সঙ্গে কানেক্ট হতে পারে। কানেক্ট হয়ে এখানে কিছু একটা মান্থলি একে পে করতে হবে, ওই মান্থলি চার্জ নিয়ে কিন্তু কলস দেয়, যেখানে শেয়ার মার্কেট বা স্টক মার্কেটের মধ্যে ইনভেস্ট করবে আমার বা আপনার মতো লোকরা, ওদের কাছ থেকে কিছু একটা চার্জ করে কিন্তু এ কলসগুলো দেয়। এইভাবে ইনকাম করতে পারে। এছাড়াও এর যেটা আরেকটা ইনকাম সোর্স সেটা হলো এর মধ্যে যা করতে পারবে, এই রিলস যেগুলো বানায়, এই রিলসের মধ্যে উপরে সবসময় আপনারা দেখতে পাবেন রিলসের উপরে একটা ছোট বেটিং সাইডের লোগো দেখাচ্ছে। ওই লোগোগুলো থেকেও কিন্তু একটা ভালো ইনকাম হয়, যেখানে 1 মিলিয়ন ভিউজে মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা দেওয়া হয়। পার 1 মিলিয়ন রিলসের ভিউসে 5 থেকে 6 হাজার টাকা দেওয়া হয় শুধু ওই লোগো প্রমোট করতে গেলে। ঠিক ওইভাবেও এই পেজগুলো ইনকাম করে, খুব ভালো ইনকাম করে। ওয়েল, এটা তো হলো এই পেজের কাজ। এবার আপনারা এই রিলেটেড কন্টেন্ট কীভাবে ক্রিয়েট করবেন বা এই রিলেটেড ভিডিওগুলো আপনারা কোথায় পাবেন, এবার এইটুকু আমরা জানবো। ওয়েল, এইটি জানার জন্য আমাদেরকে যা করতে হবে, এখানে আপনারা ক্যানভায় আসবেন, ক্যানভায় এসে এখানে সার্চ করবেন রিল। আমি ক্যানভাই ইউজ করছি, ক্যানভাতে খুব ইজি থাকবে বিষয়গুলো। এছাড়াও আপনারা যদি ফোনে কাজ করতে চান তাহলে আপনারা ক্যাপকাট ইউজ করতে পারেন, আরও বিভিন্ন ধরনের ফ্রি সফটওয়্যার্স আছে, কাইনমাস্টার আছে, এগুলো ইউজ করতে পারেন, বেস্ট সফটওয়্যার এগুলো। এবার হর্ষদ মেহতা লিখে আমরা এই রিলেটেডই আমরা কন্টেন্ট বানাবো সাপোজ করেন। তো এই রিলেটেড কন্টেন্ট বানাবার জন্য হর্ষদ মেহতার যে ওয়েব সিরিজ থাকবে ওই ওয়েব সিরিজ থেকে আমরা জিনিসগুলোকে কাট কাট করে একটু ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে আমরা ইনস্টাগ্রামে আপলোড করবো। ওয়েল, এইটুকু করার জন্য আপনাদেরকে ইউটিউবে এসে আপনারা কন্টেন্ট যেটা পাবেন ওটা ইউটিউবে এসে পাবেন। আপনারা ইউটিউবে এসে যদি সার্চ করে দেন Harshad Mehta web series, web series লিখে সার্চ করলে আপনাদের সামনে ফুল ওয়েব সিরিজের কিছু কিছু পার্ট আপনাদের সামনে এইভাবে পেয়ে যাবেন। এবার এই পার্ট থেকে আপনাদেরকে যা করতে হবে, এই ভিডিও থেকে ছোট ছোট পার্ট আপনাদেরকে কাট করতে হবে, যেখানে যেখানে আপনাদের লাগছে যে এই পার্টটা খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, এই পার্টগুলো আপনাদেরকে ছোটো ছোটো পার্টে আপনাদেরকে কাট করে নিতে হবে। কাট করে নেওয়ার পর এই পার্টের মধ্যে মিউজিক ব্যবহার করতে হবে। ওয়েল, এই জিনিসটা এবার সবার প্রশ্ন থাকবে যে আমরা ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড কীভাবে করবো। ডাউনলোড করা খুবই ইজি, খুবই ইজি। জাস্ট আপনাদেরকে ইনস্টাগ্রামে জাস্ট আপনাদেরকে ক্রোমে আসতে হবে, ক্রোমে এসে সার্চ করবেন YT video download. YT video download লিখলে কিন্তু আপনাদের সামনে একটা যে কোনো ওয়েবসাইট আসবে, ওই ওয়েবসাইটে ক্লিক করবেন। ক্লিক করে ভিডিওর যেটা ইউআরএল আছে কপি করে নেবেন। আপনারা মোবাইলের ক্ষেত্রেও এই সেম প্রসেস ইউজ করতে পারেন। মোবাইলে একটা শেয়ার বাটন পাবেন, শেয়ার বাটনে ক্লিক করে এই যে ভিডিওর লিঙ্ক পাচ্ছেন, এইভাবে লিঙ্কটা কপি করে ডাইরেক্ট এই ওয়েবসাইটে আসবেন। ওয়েবসাইটে এসে লিঙ্কটা পেস্ট করবেন, পেস্ট করে ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনাদের যে ভিডিও ডাউনলোড করতে চাইছেন ওই ভিডিওটা কিন্তু আপনাদের ডাউনলোড হয়ে যাবে। ওয়েল, এইভাবে আপনারা ভিডিও ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পর এবার থাকলো ভিডিও এডিটিংয়ের কাজ। ভিডিও এডিটিং আপনারা ইজিলি ক্যানভা থেকে করতে পারেন। ক্যানভা কীভাবে করবেন, ক্যানভাতে আপনারা সার্চ করবেন রিলস লিখে। ক্যানভাতে এসে যখনই আপনারা রিলস লিখে সার্চ করবেন, রিলসের যে টেমপ্লেটগুলো থাকে, রিল সাইজের যে 9:16-এর যে টেমপ্লেটগুলো থাকে, এই সমস্ত টেমপ্লেট আপনাদের সামনে শো হয়ে যাবে। আমরা এখানে এই যে দেখতে পাচ্ছেন ইউজ this temple, এর মধ্যে ক্লিক করবো, এই টেম্পলে আসবো। আমাদেরকে ফ্রিটা সিলেক্ট করতে হবে সবসময়, যা দেখে নেবেন যেটার নিচে এই প্রো মার্কটা নাই ওটাকে ইউজ করতে হবে আমাদেরকে। সাপোজ করুন এইভাবে আমাদের সামনে কিন্তু একটা রিলের টেমপ্লেট খুলে গেল। এবার এখান থেকে আমাদেরকে যা করতে হবে, এখানে যে কিছু আছে সমস্ত কিছু এখান থেকে আমাদেরকে ডিলিট করতে হবে। এবার এই এলিমেন্টসে ক্লিক করবেন, নিচে আপনারা দেখতে পাবেন এলিমেন্টসের নিচে দেখতে পাবেন আপলোড বলে একটা অপশন আছে, আপলোড অপশানে আসবেন, আপলোড ফাইলে যাবেন। ক্যানভাটা আমার দেখাবার মানে হলো ক্যানভাটা একটা খুব ইজি প্রসেস, এর থেকে সহজ আর কিছু হয় না। সাপোজ করুন আমরা এই ভিডিওটাকে কোনো একটা ভিডিও আমরা ইউটিউব থেকে ডাউনলোড করছি, এই ভিডিওটাই আমি ইউটিউব থেকে ডাউনলোড করছি, এই ভিডিওটাকে আমরা এই রিলসের সাইজটাতে নিয়ে আসবো। রিলসের সাইজে নিয়ে এসে এবার এটাকে ফুলফিল করবো একটা পেজের মধ্যে। এর মধ্যে যখনই আপনারা এটাকে ফুলফিল করবেন, এটা কিন্তু আমাদের পুরো একটা রিলসের মাপে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে, রাইট? ঠিক আছে, এর মধ্যে এরা কিছু কথা বলছে, এই কথাগুলোর মধ্যে এবার যা করতে পারেন আপনারা, এইটুকু সিনে এই কথাগুলো বলছে, আপনার ফুল একটা সাইজ দিয়ে দিয়েছেন, রিলের সাইজ দিয়ে দিয়েছেন, দিয়ে এখানে শেয়ার বাটনে ক্লিক করে ডাউনলোডে ক্লিক করে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারেন। এছাড়াও যদি আপনাদের কিছু টেক্সটের প্রয়োজন থাকে, যদি সাপোজ করেন এখানে আপনাদের কিছু টেক্সট দিতে চান, এই টেক্সটের বাটনে ক্লিক করে এড হেডলাইনে ক্লিক করে আপনারা কিন্তু এখানে টেক্সট লিখতে পারেন। কিছু আপনাদের যা প্রয়োজন থাকে একটু অ্যাট্রাকটিভ লুক দেওয়ার জন্য কিন্তু আপনারা টেক্সট দিতে পারেন। টেক্সটে ক্লিক করে এখানে আপনারা কালার চেঞ্জ করতে পারেন। এছাড়াও অনেক অপশান আছে যেগুলো আপনারা ইজিলি ইউজ করতে পারবেন। ক্যানভা আমার দেখাবার কারণ এটাই যে এটা একটা বেস্ট অ্যাপ, ঠিক আছে। এবার আপনারা ইউজ করতে পারেন। টেক্সট ফেট এগুলো সব ব্যবহার করার পর শেয়ার বাটনে ক্লিক করে ডাউনলোড করলে কিন্তু আপনাদের এই রিলটা ডাউনলোড হয়ে যাবে। এরপরে ইনস্টাগ্রামে গিয়ে রিল আপলোড করবেন, সঙ্গে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিয়ে দিবেন, ইজিভাবে কিন্তু আপনাদের রিলস আপলোড হয়ে যাবে। এবার এটা তো রিলস আপলোডের কাজ, এবার ইনকাম কীভাবে হবে, ইনকামের প্রসেস আমি বলেই দিলাম। ইনকাম দু ক্ষেত্রে হয়, দুটো ক্ষেত্রে। ফার্স্ট অফ অল স্পন্সার দিবে, স্পন্সার থেকে ইনকাম করতে পারেন, স্পন্সার ক্ষেত্রেই বেশি ইনকাম হয় ইনস্টাগ্রাম থেকে। তো বেশি ইনকাম করতে গেলে আপনাদেরকে জেনুইন বা নিজের কন্টেন্ট বানাতে হবে। যদি আপনারা লো ইনকাম করতে চান সেক্ষেত্রে আপনারা এই অন্যান্যদের কন্টেন্ট ইউজ করতে পারেন, যেখানে আপনাদের অন্যান্যদের কন্টেন্ট নেবেন, কন্টেন্ট নিয়ে জাস্ট ওদের ভয়েস ওভার থাকলেও হবে, ওই ভয়েস ওভারে আপনাদেরকে ইনস্টাগ্রামে আপলোড করতে হবে। ইনস্টাগ্রামে আপলোড করে দেওয়ার পর আপনাদের কাছে কিন্তু কিছু একটা প্রমোশন টাইপের আসতে পারে, যে প্রমোশনে আপনাদেরকে লোগো প্রমোশন করার জন্য কিছু জিনিস দেওয়া যাবে, ওই লোগো প্রমোট আপনারা উপরে দিতে পারেন বা প্রত্যেকটা রিলসের মধ্যে ব্যবহার করতে পারেন, যেখানে প্রত্যেকটা রিলে মানে 1 মিলিয়ন ভিউতে 5 থেকে 6 হাজার দেওয়া হয়, যেখানে আপনারা মান্থলি 2 থেকে 3টা রিল প্রমোট করলে কিন্তু আপনারা 18 থেকে 19 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারবেন। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। পুরো বেঙ্গলি ইউটিউব কমিউনিটির মধ্যে এরকম ভিডিও কোথাও আপনারা পাবেন না খুঁজে। আমি রিয়েলি শেয়ার that আপনাদেরকে ভিডিওটা খুব ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওর মধ্যে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনারা এই রিলেটেড ভিডিও আরও দেখতে চান কীভাবে আপনারা সোশ্যাল মিডিয়া থেকে আর্নিং করতে পারবেন, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানান আপনারা আরও কী রিলেটেড ভিডিও দেখতে চান। এরপরে আমি ডিটেলসে আলোচনা করব কীভাবে টেরাবক্স থেকে অ্যাডাল্ট কন্টেন্ট আপলোড করে আপনারা মান্থলি 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন।